Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব মোচা দিয়ে নিরামিষ কোফতা কারি। খুবই সহজে তৈরি হয়ে যায়। পছন্দ হলে লাইক দিয়ে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছেন সাবস্ক্রাইব করে নেবেন আর বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। এখানে আমি আগে থেকেই ছোট সাইজের একটা মোচা ছাড়িয়ে হলুদ আর লবণ জলে সিদ্ধ করে নিয়েছি। মিক্সিং বলে এই সিদ্ধ মোচা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এরই সাথে দিয়ে দিলাম আদা বাটা, আধা চা চামচ লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ জিরের গুঁড়ো, আধা চা চামচ ধনের গুঁড়ো, সামান্য লবণ, 2 টেবিল চামচ বেসন। এখানে বেসন হালকা করে সেঁকে নিয়েছিলাম। এবার এই সব কিছু ভালো করে মেখে নেব। মোচা সিদ্ধ করার পর খুব ভালো করে চিপড়ে চিপড়ে জল বের করে দেবেন। অবশ্যই খুব ভালো করে জল বের করে নিতে হবে। এতটুকু জলভাব থাকলে কোফতাগুলো ভালো তৈরি হবে না। এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার গোল করে আর চ্যাপটা করে কোফতার আকারে ভেজে নেব। আপনারা যেমন ইচ্ছে সেভাবে ছোটো বড় সাইজ করে কোফতাগুলো ভেজে নিতে পারেন। বেশ লালচে করে ভেজে নেব, এতে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আপনারা আগে থেকে আলু আর মোচা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন প্রয়োজন হবে রান্নাটা করে নিতে পারেন। আরও বাকি কোফতাগুলোকেও ওই একই রকমভাবে ভেজে নেব। এই রান্নাটা শর্টকাটে করার জন্য একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য ব্লেন্ডিং জারে কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের টমেটোকে ডুমো করে কেটে দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, সামান্য লবণ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, 1 চা চামচ আস্ত মৌরি, দুটো দারচিনি স্টিক আর দুটো ছোটো এলাচ। সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে ফোড়নে আস্ত জিরে, শুকনো আস্ত লঙ্কা আর তেজপাতা সামান্য করে ভেজে নিতে হবে। এবার এই তৈরি করা মশলার পেস্ট দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মাঝারিতে রেখেই ক্রমশ ভাজতে থাকবো। এই রান্নার আসল পর্যায় হলো কষানো। যত ভালো করে মশলা কষাবেন খেতে তত সুন্দর হবে। মাঝে মাঝে সামান্য করে জল দিয়ে দিয়ে কষাতে হবে, এতে গ্রেভির কালার চেঞ্জ হবে আর তেল থেকে মশলা আলাদা হয়ে যাবে। এই দেখুন মশলা পুরো ভেজে গেছে। এবার প্রায় 1 গ্লাস সমান গরম জল দিয়ে দিলাম। স্বাদ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভাজা কোফতাগুলো দিয়ে দিলাম। একদম কম আছে, জাস্ট 2 মিনিটের জন্য ঢেকে রান্না করব। অনেক বেশি সময় ধরে রান্না করলে কোফতা অত্যধিক নরম হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, তো সেদিকটা একটু খেয়াল রাখবেন। এবার সবশেষে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে 3-4 মিনিট দমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল mochar niramish kofta curry. একবার এইভাবে বানিয়ে দেখবেন, যে কোনো নিরামিষ দিনে খাওয়া যায়। শুধুমাত্র সাদা ভাত দিয়েই নয়, পোলাও দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.